দুটো কথা শুনেন, আমল করেন, সোনার মানিক হয়ে চলে যাবার চেষ্টা করুন। চকচকে ঝকঝকে বডি হলে হবে না। আরে চকচকে বডি কিন্তু বোতল দিয়ে ঘুরছে, বোতল বোঝেন, বডি চকচক করছে, রক্ত টুসকি মারলে লাল হয়ে যায়। বডি মানে কি? বোতল দিয়ে পড়ে থাকে, বোতল বোঝেন না? আরে বাবা বোঝো, বোতল বোঝেনি, গলা ভিজাচ্ছে মাঝে মাঝে। ও কি মানুষ হলো? গানেতে, বাজনাতে, সিনেমাতে জড়িয়ে, থিয়েটার, যাত্রা, হারাম হালাল, পাক না পাক, জায়েজ না জায়েজ কিছুই মানে না। একে মুসলমান বলা যাবে তো? মুসলমান কাকে বলে বলদিন? বেশি করে গোশ যে খেতে পারবে, তাই নাকি বলো? বেশি করে গোশ খেলে মুসলমান হওয়া যাবে না। আব্দুল করিমের ভাই আব্দুর রহিম নাম রাখে মুসলমান হওয়া যাবে? হ্যাঁ না, এখন নামেও মুসলমান নেই। সন্টু, মন্টু, ঝন্টু, বল্টু, ডাবলু, জাবলু, গাবলু, হাবলু, রাজেশ, রমেশ, রাকেশ, পলি, ডলি, জলি, হলি, কুমকুম, হিমানি, আসবিন, সিফটিবিন, আলপিন, বিয়ারি সব নাম রাখছে। এ কি মুসলমানদের নাম? কথা কওনি কেন? হাদিস শরীফে রাসূলুল্লাহ বলছেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যে যার সঙ্গে জড়িয়ে থাকবি তার হাসর তার সঙ্গে হবে। নামাজ পড়লেও ছাড় নেই। তুই মনে করছিস আমি নামাজ পড়ছি বেঁচে যাব? না, কিয়ামতের দিন যখন আপনার বেটাকে আল্লাহ বলবে, তোর নাম কি রা? ও বলবে আমার নাম বল্টু। আল্লাহ বলবেন এখানে কি করতে আইছো? এই যে আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল মোমেন, আব্দুল খালেক, আব্দুল সবুর, আব্দুল গফফার, আব্দুল জলিল, তো মন্টু এখানে কি করতে আইছো? যাও ঝন্টু সন্টু, কালীপদ, হরিপদ, রামপদ, ওদের কাছে চলে যা। আপনার ছেলে যখন কেঁদে যদি মরেও যায়, চোখের পানি বেরোয় বুক ভাষায়, আল্লাহ ছাড়বে কি ভাই? ছাড়বে? আজি যে যা ধর্ম নিয়ে যে যা থাকতে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ বলছেন যে যা ধর্মের উপর থাকো, তুমি ওর ধর্মকে ঘৃণা করো না, সেও তোমার ধর্মকে ঘৃণা করবে না। ঠিক না বেটি? ঘৃণা করতে আছে কি? কিন্তু ধর্মের যেগুলো বৈশিষ্ট্য সেগুলো আমাদেরকে আমল করতে হবে না? কি গো কথা কওনি কেন? খবরদার বলে দিচ্ছি, দুটো কথা শুনুন, আমল করুন, আল্লাহ শান্তি দেবেন। দুনিয়া কারো চিরকালের জায়গা মনে করছেন নাকি? দুনিয়া ছেড়ে পালাতে হবে। সোনার মানুষ হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে শোক, শান্তি পাওয়া যাবে, ঠিক না বেঠিক কথা? অমুসলমান হয়ে মরি শান্তি পাওয়া যাবে তো? কথা কও। আমরা সারা বিশ্বের মানুষ যদি কাফের হয়ে মরে যায়, আল্লাহর আল্লাহতে ক্ষতি হয়ে যাবে তো নাকি? হ্যাঁ গা? আল্লাহর আল্লাহতে কিছু ক্ষতি হবে না কিছু কমে যাবে? কিছু কমবে না, জাহান্নাম রেডি করে রেখেছে আমাদের জন্য, ঠিক না বেটি? আমরাই যদি সারা পৃথিবীর মানুষ একটা বেদিন না হয়ে সব যে মোমেন মুসলমান আল্লাহর ওলি কবরে যায়, আল্লাহর আল্লাহতে বেড়ে যাবে নাকি? বেড়ে যাবে কিছু? বাড়বেও না। যেমন আছেন তেমন থাকবেন, চিরকাল আছেন চিরকাল থাকবেন। যার আদি নাই অন্ত নাই শেষ না শুরু নাই। আমরা আল্লাহকে মেনে যাব, আমাদের জন্য কি এনাম পুরস্কার জান্নাতে রেখেছে। জোরে বলো সুবহানাল্লাহ। কি গো, ঠিক না বেঠিক? আয়, জান্নাত কেউ চোখে দেখেছে? হ্যাঁ দেখেছে কি? দেখলে কি হয় বলুন? যত বড় কষ্টের মানুষ হোক, আলে ফেস থেকে বলে দেখে ধরে একবার জান্নাত দেখা তোরা। ওই জান্নাত দেখার পরে ফেরেশতা বলে দুনিয়া কত কষ্ট করেছিল, বলে না ভাই আমি জীবনেও কষ্ট করিনি। জান্নাতে সুখ দেখে ও সব ভুলে গেছে। কথা বুঝতে পারছেন না? খবরদার খবরদার, দুটো কথা শোনো বাবা, দুটো কথা শোনো, বুঝতে পারছেন না? চেহারাই মানুষ হলে হবে না, শুনছেন? আসল মানুষ হতে হবে, আল্লাহর পিয়ারা হতে হবে, তবে শান্তি পাওয়া যাবে। শান্তি কার হাতে? আরে কথা কওনি কেন? শান্তি কার হাতে? তো আমরা এত মিথ্যে কথা কইতে পারি বলো? শান্তি বলে আল্লাহর হাতে। আর কলজের ভেতরে বলছে প্রধান বাজান, প্রধান বাজান, প্রধান বাজান, প্রধান বাজান শান্তি দেবে? প্রধানের বাপের শান্তি আল্লাহর হাতে, ঠিক না বেটি? আরে কথা কওনি কেন? তোমরা কি মুখ ঘর রেখে এসছো নাকি? হ্যাঁ, আপনারা মুখ কি ঘর রেখে চলে এসছেন নাকি? আমি বলছি প্রধান সাহেবের আব্বার শান্তি যদি আল্লাহ দেয় তবে সে শান্তি পায় না, সে প্রধান বাপও পড়ে ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। ঠিক না বেঠিক কথা? কাজী শান্তি দেবার মালিক কে? কে? তো সেই পথের যদি প্রতীক আমরা হই তবে তো শান্তি, ঠিক না বেটি? আর সেই পথ ছেড়ে উল্টো পথে চলি, মাইট is right, জোরদার মুলুক তার, ওরে সর্বনাশ। শুকরের পাশায় চর্বি হলে আল্লাহর ঘর মসজিদ ধাক্কা মারে। শুকর বোঝো? আরে কথা কওনি কেন? তোমার দেশে আছে নাকি শুকর? ওর পাছায় চর্বি হলে আল্লাহর ঘর মসজিদে পাছা দিয়ে ঠেলতে যায়, তো ঠেললে কি মসজিদ উল্টে পড়ে যাবে নাকি? ওর পাছা সাইজ হয়ে যাবে খানিকটা ঠেলাঠেলি করলে পরে, ঠিক না বেঠিক কথা? খবরদার খবরদার, আপনারা বসে আছেন সব রেসানির নিয়ে, ঠিক না বেঠিক কথা? আজকে যে সব রেসানি হচ্ছে আপনাদের মুরব্বীদের জন্য, ঠিক না বেটি? তা আপনারা বলুন, আপনাদের মুরব্বীরা কবরে জ্যান্ত আছে?
কথা কওনি কেন? একদল মোল্লা মুলবি তো বলে বেড়াচ্ছে মরা গরু আর ঘাস খায়, মরা গরু ঘাস খায়, যে মরে গেছে শেষ, সে মরে পচে শেষ হয়ে গেছে। কি গো বলছে না বলছেন একদল মোল্লা মৌলবি? আপনাদের কি মত? যারা কবরবাসী, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালু খালা বলে কথা, আত্মীয় স্বজন, ফুপা ফুপু, এরা কবরে জ্যান্ত আছে? আগে আপনাদের বিশ্বাস কি বলো না, জ্যান্ত আছে? এ তো বলে বেড়াচ্ছে মরা গরু ঘাস খায়, ওর কবরজাত করে লাভ নেই, ওর নামে ফয়দা পড়ে লাভ নেই, সবসানি করে লাভ নেই, ওর কবরের কাছে দাঁড়িয়েও লাভ নেই। একদল আছে না নেই? আছে না নেই বলো? খবরদার, আপনাদের কি বিশ্বাস কবরে জ্যান্ত আছে তো নাকি? আল্লাহ কোরআনে বলছেন কবরে জ্যান্ত আছে। আল্লাহর কথা নেবে না মৌলবীর কথা নেবে? কার কথা নেবে আগে বলো। কোরআন শরীফে আল্লাহ বলছেন মিনান নবিয়িন সিদ্দিকিন শুহাদা সালিহিন ওয়া হুসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক বলছেন চারটে দল মানুষ, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, এই চারটে দল মানুষ কবরে জ্যান্ত। জোরে বলো সুবহানাল্লাহ। আর এরা বলছে মরা গরু ঘাস খায়, তা কার কথা লিবা? আল্লাহর কথা লিবা না পাগলের কথা লিবা? কার কথা? খুব সাবধান। চার দলের ভেতরে একটা দলের কথা আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করে দিচ্ছেন, ওয়ালা তাকুলু লিমান ইউখতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন। আল্লাহ পাক বলছেন যারা নাকি আমার জন্য, যারা নাকি আমার জন্য নিজের জীবনকে কুরবানি করে ফেলেছে, নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছে, আল্লাহ বলছেন তোমরা তাদেরকে মরা বলো না, বলো না, বলো না, তারা হলো শহীদ, কবরে জ্যান্ত। জোরে বলুন, আল্লাহ কি বলেন কবরে? শহীদদের কথা আল্লাহ প্রকাশ করছেন, তোমরা তাদেরকে মরা বলো না। চার দল কবরে থাকে জ্যান্ত। জোরে বলো সুবহানাল্লাহ। শহীদদের বহু বচন হলো সুহাদা, নবীদের বহু বচন হলো নবীন, সিদ্দিকদের বহু বচন সিদ্দিকিন, নামাজি, মুসল্লি, জাকের, আবেদ, তাহাজ্জুদ গুজার, খোদা পরস্তি, খোদা ভীরু। আল্লাহওয়ালাদের বহু বচন হলো সলিহিন। জোরে বলো সুবহানাল্লাহ। চার দল কবরে জ্যান্ত, শুনছেন তো? তা আল্লাহ বলছে ওদেরকে তোমরা মরা বলো না, তো তোমরা কি বলবে বলো?
মরা বলা চলবে? বলা চলবে? আমরা তো বলছি নানি মরে গেছে, দাদি মরে গেছে, কে বলছে আমার নানা মরেছে, কে বলছে চাচা মরেছে, বলতে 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 বলছে ছোট হুজুর মরে গেছে, বড় হুজুর মরে গেছে, দাদা পীর মরে গেছে, বসিরহাট হুজুর মরে গেছে। বলে না বলি বলি না বলিনি বলো, বলা চলবে? আল্লাহ তো নিষেধ করছে, খবরদার ওদের মরা বলো না, ওরা শহীদ, কবরে জ্যান্ত। জোরে বলো সুবহানাল্লাহ। চার শ্রেণীর কথাই বলছে, চার শ্রেণী আমার বন্ধু, এদের কাউকে মরা মরা বলা চলবে না। কি বলছি বুঝতে পারছেন না? কাজী কি বলবো তাহলে, কি বলবেন? ভাঙড় থানা দারা দারোগা পুলিশ, কাশীপুর থানা হয়েছে নতুন কাশীপুর থানা, ওখানে দিয়েছে। ওখানকার দারোগা পুলিশকে নিয়ে বাদুড়িয়া থানায় দিয়েছে। ওখানকার দারোগা পুলিশ নিয়ে দেউলা, উস্তি নাম শুনেন না, দেউলা পাশে উস্তি থানায় দিয়েছে। ওখানটাকে নিয়ে চলে গেছে কোথা? ডায়মন্ড থানায়। ওখানটাকে নিয়ে এসে বারুইপুর থানায়। সরকার বাহাদুর হুকুমে এ কাজ হয় না হয় না? আবার হয় না হয় না বলুন না। এ থানার দারোগা ওই থানায়, ওটা ওখানে, সেটা এখানে করা হয় না। এটাকে বাংলাতে কি বলে ভাই? কি গো বলছি, ইনি বলছেন ট্রান্সফার, আপনারা কি বলছেন? মানে ইনি ইংলিশতে একটু এগিয়ে গেছে, ইনি মনসে ইংলিশতে এগিয়ে গেছে। হ্যাঁ, আমি বলছি বাংলায় কি বলে বলো? হ্যাঁ, পরিবর্তন গদা বাংলায় বলে বদলি, ঠিক না বেটে? রাগ করছে না কি বলছি? তোমাকে মহব্বত করি বলতে একটু বলতেছি, বুঝতে পারছেন কথা? কি গো মহব্বত কি বাজারে কিনতে পাওয়া যায়? দোকানে পাওয়া যায়? ভালোবাসা মহব্বত কিনতে পাওয়া যায়? তো বলো না, আমি পাঁচ কেজি কিনে ঘরে চলে যাবো। আল্লাহর কুদরত হয়, ঠিক না বে? ঠিক কথা। এক একজন এক একজনের মহব্বত এমন হয়ে যায় তো চোখ দিয়ে পানি বেরোয়, ঠিক না বে? ঠিক কথা। তো ভাইজান যে কথা বলছিলাম, তাহলে বাংলায় বলে বদলি, ইংরেজিতে কি বলে? যে জিনিসের নাম বাংলাতে এলো ইংরেজিতে এলো, ওর নাম আরবিতে আসেনি? আসেনি। সেটা কি আরবিতে কি বলে? ট্রান্সফার নয়, ইন্তেকাল। আরবিতে কি বলে? কি বলবে এবারে? কি বলবে আরবিতে? কি বলবে? আয় খবরদার মরে গেছে বলা যাবে? কি বলবেন? ইন্তেকাল হয়ে গেছে। সরকার বাহাদুর হুকুম এক থানার দারোগা পুলিশ আর এক থানায় গেছে, আল্লাহ তাআলার হুকুম এক জায়গার মানুষ এক জায়গায় গেছে, ঠিক না বে? ঠিক কথা। ওরা কবরে কেমন আছে শুনবেন? ওরা কবরে কেমন জ্যান্ত শুনতে মন যায় না আপনাদের? কোরআন শরীফ আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্না আল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন। অপর আয়াতে আল্লাহ বলছেন, যারা নাকি যারা নাকি আমার জন্য নিজের জীবন কুরবানি করেছে, তোমরা তাদের মরা বলো না, তারা কবরে তারা শহীদ, কবরে জ্যান্ত। কেমন জ্যান্ত? ওদের খাবার দরকার হয়, ওদের খাবার দরকার হয়। আমি আল্লাহ পাক ওদের কবরে খোরাক দিই, খোরাক দিই, বেহেশতের খোরাক দিই, ওরা কবরে খায়। যারা খায় তারা মরা না জ্যান্ত? আপনাদের খাওয়া লাগে? আগে আপনাদের খাওয়া লাগে তো, তারপরে মরা না জ্যান্ত? আল্লাহ বলছেন ওদের খাওয়া লাগে, আমি আল্লাহ পাক ওদের কবরে বেহেশতের খোরাক দিই, ওরা কবরে খায়। তে কার কথা নেবেন? মৌলভী বলছে মরা গুরু আবার ঘাস খায়, আর আল্লাহ কি বলছেন খায়। কার কথা নিবা? মাঝে মাঝে বাংলাদেশের কথা বের করছে, বেশি দুঃখ করনি, বাংলাদেশ করে মাঝে বের করছে, ওই দেশে যাই তো অনেকদিন থাকি ওই দেশে। তো কার কথা নিবা? আল্লাহর কথা না মৌলবীর কথা? খবরদার, আল্লাহ বলছেন ওদের কবরে খোরাক দেওয়া হয়, ওরা কবরে খায়। আর মৌলবী বলছে হাগে কোথা? কি সর্বনাশ! মৌলবী বলছে হাগে কোথা, খাই তো হাগে কোথা, মানে খেলেই তো হাগতে হবে নাকি? সব জায়গায় হাগা হয়, কথা কন না কেন? সব জায়গায় হাগা হবে তো। বেহেশতের ভেতরে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যখন বাস করতেছিলেন, আল্লাহ কি বলেছিলেন? দুজনে মিলে গাছটার গোড়ায় যাসনি, তোরা দুজনে মিলে ওই গাছটার গোড়ায় খবরদার ছায়াটাও ঢুকবে না, খবরদার মুখে দেবে না ফল। আল্লাহ নিষেধ করেছিলেন না? কিন্তু শয়তান ইবলিস তখন বেহেশতের দ্বার পর্যন্ত যেতে পারতো, মা বাপকে ভুলাচ্ছে, আনতে হবে জগতে, তবেই তো মজা লাগবে, বুঝতে পারছেন না? এত শয়তানের কাজ খারাপ, কিছু মানুষ এখন শয়তান মার্কা হয়ে গেছে, কিছু মানুষ শয়তান মার্কা, ভালো দেখতে পারে না। একজন দুতলা ঘর করেছে, ওর পেট জ্বলছে, ভালো খেতে কলজে পুড়ছে। তুমি তোমার কলজে পুড়লে লোকের খাওয়া বন্ধ হয়ে যাবে নাকি? না আমার দুতলা ঘরটা উল্টে পড়ে যাবে। খবরদার, মুখ সঙ্গে করবে। হ্যাঁ, সাপ আর বেজি যদি দেখা হয়ে যায় তো মুখ সঙ্গে সঙ্গে করবে না, হাত পা গুড়িয়ে লেগে পড়বে দুজনে। খবরদার, আগুন যদি একবার কাঠ পাই কি হবে? শেষ। আল্লাহ রসুল বলছেন আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেয়, মানুষের নেক আমল সৎ আমল, নামাজ পড়ছে, রোজা রাখছে, যাকাত দিল, পয়সা হজ করে এলো, দাড়ি রেখেছে, বড় জামা, বড় পাগড়ি সব করছে, তসবিহ টানছে, হারাম হালাল, পাক না পাক, জায়েজ না জায়েজ, বাড়িতে পর্দা পুশিদা, সরাসরি সব মানছে, কিছু সব হচ্ছে না হচ্ছে না? বল, এগুলো করার পরে কিছু সব হচ্ছে না হচ্ছে না? এত সওয়াব কামাই করে ওই মানুষ আপনার দুতলা বাড়িটা থেকে কলজে পুড়ছে, কবে পড়ে যাবে রে আল্লাহ? বাড়ি পড়বে কি হচ্ছে মানে? তোমার নেকি গুলো আগুনে জ্বালিয়ে পুড়িয়ে সব ধ্বংস করবে। আল্লাহ রাসূল বলছেন, ও লোক গোচ মাছ খেচ্ছে, কলজে পুড়ছে, গোচ মাছ খাওয়া বন্ধ হবে, মাঝখানে তোমার নেকিগুলো সব শেষ। শুনছেন? খবরদার, ওর সঙ্গে সঙ্গে আর এক জিনিস ছাড়তে হবে। আল্লাহ রাসূল বলছেন অহংকার, লা ইয়াদখুলাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালান জাররাতিন মিন কিবার। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, কিয়ামতের দিনেতে আল্লাহ পাক বিচারের আসনে বসবে। কার আসনে? বিচারে কে বসবেন? কিয়ামতের দিন বিচারের আসনে কে বসবেন বলুন? বিচার করতে করতে বিচার করতে করতে হুজুর বলছেন, আল্লাহ পাক কোন মানুষের অন্তর অন্তঃস্থল থেকে যার্রা পরিমাণ, কাতরা পরিমাণ অহংকার যদি পেয়ে যান, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বেহেশতের মুখ দেখাবেন। লা ইয়াদখুলাল জান্নাহ, ওই লোকটা জান্নাতে ঢুকতেই পারবে না। অহংকার করা চলবে? কিছু মানুষ আছে না নেই? হামচুনি দিগার নিস, ফার্সি ওয়ার্ড হামচুনি দিগার নিস ফার্সি। আমার থেকে আগে, আমার থেকে বড়, আমি সব বুঝি, আমি সব জানি, আমার থেকে বড় হুজুর আবার কে? আমার থেকে বড় মাতব্বর আবার কে আছে না? আছে না নেই? আরে কত এমন মানুষ আছে না নেই? কাউকে ছাড়বে না, মনে রেখো, কাউকে ছাড়বে না আল্লাহ। ফায়জা নুফিকা ফিস-সুরে ফালা আনসাবা বাইনাহু ইন্নামা ইয়াউমাল ফাসলে কানা মিকাতাই। আল্লাহ পাক বলছেন, ভালো আর মন্দের বিচারের করার জন্য, ভালো আর মন্দের বিচার করার জন্য একটা দিন নির্দিষ্ট করা হয়েছে। ওই দিনটার নাম কি গো? কিয়ামতের দিন। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিনেতে কোনো বংশগত খাতির, পীরের বেটা, গৌসের বেটা, কুতুবের বেটা, আরবের বেটা, অলির বেটা, দরবেশের বেটা, লিডারের বেটা, নেতার বেটা, গোতার বেটা, কারো বেটা টিকবে না। ফেলো কড়ি মাকো তেল।
কথা বুঝতে পারছেন? নেতা গোতা এক জায়গায় ফেলে। তোমাদের দেশে হামল দৃষ্টি আছে? যে আজকে বিরিয়ানি তাবল করছে, হামল দৃষ্টি বোঝেন না? আদা রসুন বড় বড় হামল ফেলে কি করে বলে? নেতা গোতা কিয়ামতের দিন এক জায়গায় ফেলে, বুঝতে পারছেন? সব সাইড হয়ে যাবে। কত নেতা সাইড হয়ে গেল রে বাবা। নাম শুনেছেন? ভাস্কোডা গামা কালকা মেলকে বুকে করে ধরেছে। তুই পারবে? চলে যাও ঘটকপুরে, যে চুপ করে দাঁড়াও, বাসন্তী আর ধরমতলা বাস দিচ্ছে, বুকে করে আটকাতে পারবে তো? তোর পাছা দিয়ে গু বেরিয়ে যাবে, কুর্দি উড়ে চলে যাবে। আর ভাস্কোডা গামা কালকা মেল বুকে করে আটকেছে। জোরে বলো সুবহানাল্লাহ। নাম শুনেছো? রুস্তম পালওয়ান, আজাদ পালওয়ান, সোহরাব পালওয়ান, নাম শুনেন না? এরা চিল্লালে দুনিয়ার মানুষ ভয়েতে পেশাব করে ফেলতো। তারা কোথা? আরে তারা কোথা বলো না, সব কবরে। তোমার দাদা কোথা? তুমি যে লাফাচ্ছ, তোমার দাদা কোথা? তোমার নানি কোথা? দাদি কোথা? নানা কোথা? ওখানে তোমাকে আল্লাহ নিয়ে যাবে, মনে রেখো। দুনিয়া কি কারো চিরকালের জায়গা? তোমার নানা যেখানে, দাদি যেখানে, দাদা যেখানে, তোমাকে আল্লাহ নিয়ে যাবে না? বলো, নিয়ে যাবে না? যাবে না? অত মাতব্বরিটা কিসে? মুসলমান হয়ে কবরে যাবার চেষ্টা করো, ধরাকে সরা মনে করো না। ফেরাউন মনে করছো ধরাকে সরা, সে টিকতে পেরেছে? ফেরাউনের এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, এত পাওয়ার, সারা ওয়ার্ল্ডের উপর মাতব্বরি কে করেছে? অর্থের বলে সে বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি তোদের বড় খোদা। শুনছেন? আল্লাহ বলে থামো, নীল নদীর ভেতর ঢুকিয়ে দিয়ে তার গোষ্ঠী শেষ। ঠিক না বে ঠিক কথা? আল্লাহ শক্তির কাছে কারো শক্তি টিকবে বলে মনে হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারো কোনো শক্তি নাই, একমাত্র শক্তি কার? কাউকে আল্লাহ ছাড়ে না, তোমাকে আমাকে ছাড়বে? নূহ আলাইহিস সালামের ছেলে কেনানকে আল্লাহ ছাড়ে না, নবীর বেটাকে আল্লাহ ছাড়ে না, পীরের বেটাকে ছাড়বে? ভাবছো কি? কি ভাবছো? নবীর বেটাকে আল্লাহ ছাড়ে না, পীরের বেটাকে ছাড়বে? তোমার আমার বেটাকে ছাড়বে? ফেলো করি মা কোতে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, বাপ বলছে পৃথিবী জুড়ে প্লাবন হবে, বাবা তুই আমার কিস্তিতে উঠে পড়। ও বলছে জুদি পাহাড় যখন মাথা উঁচু করে আছে আমাকে ডুবাবে কে? পৃথিবীতে সবচেয়ে বড় উঁচু পাহাড় কে? জুদি পাহাড়। নাম শুনেছেন? বন্যা আরম্ভ হয়ে গেল, প্লাবন শুরু হয়ে গেল।
বললেন নূহ আলাইহিস সালাম কিস্তি ভাসছে, ও দৌড়ে উঠে পড়ে জুদি পাহাড়ে, আস্তে আস্তে পাহাড় ডুবে গেল, কেনানের হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত এখানে চলে গেছে। বলছে চলাই চলে বেটা, তুই চলে আয় রে আমার কিস্তিতে। ও বলছে আমার দল। কি বললে বলতে? কি বললে? আমার দল। কি বলছে বলতে? সেই দল এখন আছে না নেই? আরে আছে না নেই বলো না, রাগ করছো নাকি? হ্যাঁ, নামাজ বাড়ি পিছিয়ে ফেলেছে, আসরের নামাজ পড়তে পরে হাঁকা করবে। আসরের নামাজ পড়তে কতক্ষণ টাইম লাগে? খালি তকবির দিলে ঝপাঝপ হয়ে গেল, ঠিক না? নামাজ পড়ে পানি পিছিয়ে আল্লাহ আকবার করছে, তখন মিথুন এসে গেছে, মিথুন এসে গেছে বলে চলে গেল দৌড়ে, চালে গুজে মাত। নামাজ পড়েছে? তাহলে ও আল্লাহকে বেশি ভালোবাসে, মিথুনকে ভালোবাসে বেশি? কাকে বেশি ভালোবাসে বলো? ফেলো করি মাকতেল যাবা কোন বেটা কার জানো? জুলফিকারের বেটা কার গো? আমার বাপের ওয়াজ যারা শুনেছে তারা বুঝতে পারছে কোন হুজুর উঠেছে। আমার বাপ জীবনে কোথাও পুত পুত করে কথা কয়নি। হ্যাঁ, কথা তুমি দেখেছো না আপনাকে? কি জানি। ছত্রিশ বছর প্রায় ছত্রিশ বছর প্রায় চলে গেল দুনিয়ার থেকে। তো তোমাদের মুরব্বীদের যে ছোট হুজুর কেমন ছিল? বাবারা, মাইকের গোষ্ঠী শেষ। তার আমি বেটা, আমার বেটা আবার আব্বাস। ছোট হুজুরের বাপের কথা তোমরা শুনুনি, শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। বুঝতে পারছো কথা? আমার সাতটা দাদি জীবনে শুনেছো? আমার মা হলো ছটা। শুনছো কি বলছি? আব্বাস যদি দুটো বে করে তো অসুবিধে কি? অসুবিধা আছে? মূর্খ জাহে, লেখাপড়া জানো না, খালি বলছে আব্বাস দুটো বে করেছে, তো কই তোর কপালে নেই দুটো? আব্বাস কপাল আছে করছে দুটো, তো দুটো তো করেছে, এখনো করবে ছটা। তার দাদা করেছে ছটা, সে যদি দুটো করতে অসুবিধা কি? এখন তো বাকি আছে চারটে, ঠিক না বেটি? তার পর দাদা কটা করেছে? আমার দাদা সাতটা করেছে। আমার ভাই বোন কটা জানো? ছাপ্পান্নটা। মুদি শুনলে হার্ট অ্যাটাক করে মরে যাবে, ঠিক না বেটি? ঠিক না বেটি? খবরদার, চিন্তা করো না। আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম। আল্লাহ জাহান সৃষ্টি করেছেন, ওর পিছনে রুজিকেও আল্লাহ সৃষ্টি করেছেন। জিনা ঠিক না বেটি? মুখ দিয়েছেন যিনি, রুজি যোগাবে, ঠিক না বেটি? তো অত চিন্তা কিসের? দেশে বাস করতে চাও, জেনারেশন বাড়াও। এক একজনে আটটা দশটা করে চায়, টিকতে পারবে না, খালি হিসাব করছে বেড়ে যাচ্ছে, কমাবার চেষ্টা করলেও পারবে না। ঢোল কোম্পানি তাদের মলম কোথাও ওষুধ দেবে তাও। বাংলা কথা বোঝো? এ লম্পট একটা হয়ে গেছে, হিজিড়ে হয়ে গেল, কেটে দূর হয়ে যায় হারাম খোর। প্রত্যেককে আটটা দশটা করে চাই। জোরে বলো সুবহানাল্লাহ। রসুলুল্লাহ বলছেন তোমরা এমন একটা মেয়ে দেখে বিয়ে করো যার গর্ভে আল্লাহ বেশি ছেলে তুলে দেয়। শুনছেন? আল্লাহ রসুল বলছে, আমার নানি গর্ব করছে নাকি? তোমরা এমন একটা ছেলে মেয়ে দেখে বিয়ে করো যার গর্ভে আল্লাহ বেশি ছেলে দেয়। এমন মেয়ে ছেলে আমাদের সমাজ আছে, আট বছরের মাথায় একটা ছেলে, আট বছরের মাথায় একটা ছেলে। এমন ছেলে আছে আমাদের সমাজে পাঁচ বছরের মাথায় একটা ছেলে। আবার এমন মেয়ে আছে তিন বছরের মাথায় একটা, তিন বছরের মাথায় একটা। এমন মেয়ে আছে বছরের মাথায় একটা। ও পায়ে ধরে কাঁদলেও হবে না, ও দিয়ে যাবে। বুঝতে পারছো? তোমার বউয়ের পায়ে যেতে ধরে কাঁদবো বাদ দিসনি, ও শুনবে না। কথা শোনো, আমার বাবা কথা কইছো কেন? কথা শুনে হজ হয়। আমি কি মন বুঝলে? তাহলে আল্লাহ নবী কোন মেয়েটা বিয়ে করার ইশারা করলেন বলো? আল্লাহ নবী বিয়ে করতে বললেন কোন মেয়েটা? বছরের মাথাইটা না আট বছরেরটা? তাহলে অপারেশন আসতে পারে, অপারেশন আসতে পারে। এখানে কতগুলো পেট পাগলা মৌলবি আছে, খেয়ে ফতোয়াবাজি করছে, চালাও অপারেশন। এর হলো পেট পাগলা মৌলবি, বাপের নাম ভুলিয়ে দেবে আল্লাহ। ঠিক না বে? ঠিক কথা। খবরদার চিন্তা করুনি, কি খাবো কি খাবো মানে আল্লাহ খাওয়াবে। আল্লাহ কি বলছেন? আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম। আমি আল্লাহ জাহান সৃষ্টি করেছি, ওর পেছনে আমি আল্লাহ পাক রুজিকাও সৃষ্টি করেছি। মুখ দিয়েছেন যিনি, রুজি যোগাবেন। তোমার মুখের চিন্তা আমার মুখের চিন্তা তোমাকে আমাকে করতে হবে না। চিন্তা কে করবে? যে মুখ তৈরি করেছে। ঠিক না বে? ঠিক কথা কি গো? ঠিক না বে? ঠিক। তুমি চিন্তা করো আমি আল্লাহর কি করে হব, আমি আল্লাহর কি করে হব। ঠিক না বে? ঠিক কথা। আল্লাহর হয়ে যাও তবে শান্তি। ঠিক না বে? ঠিক কথা। খবরদার খবরদার, দু কথা শুনছেন আমল করুন, আল্লাহ শান্তি দেবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ কি বলছেন? কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার করতে করতে বিচারে বসবেন আল্লাহ পাক, বিচারের আসনে বসবেন আল্লাহ। বিচার করতে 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 কোন মানুষের অন্তরের অন্তরের স্থল থেকে এক কাতরা, এক জাররা পরিমাণ যদি অহংকার আল্লাহ পেয়ে যান, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বেহেশতের মুখ দেখাবে না। লা ইয়াদখুলাল জান্নাহ, লা ইয়াদখুলাল জান্নাহ, ও লোকটা জান্নাতে ঢুকতে পারবে না। তো তোমার নামাজ রোজা ঢুকাতে পারবে কি ভাই বল? আরে নবীর হাদিস মিথ্যে হয়ে যাবে না? কি বলছি বুঝতে পারছেন? তো নবীর হাদিস কি মিথ্যে হবে না? খবরদার খবরদার।